টিকটক কাটিং, কাটিং এর কোনো অভাব নাই, কত কাটিং যেটা দেয়। অনেক যুবকে কাটিং দেখবেন যে ডান পাশেও নাই বাম পাশেও নাই, মাঝখানে লম্বা লম্বা চুল, এরকম আছে না নাই? আপনারা কথা বললে আমি কথা বলবো, আছে না নাই? অনেক যুবক আছে টিকটক কাটিং, কাটিং এর কোনো অভাব নাই, কত কাটিং যেটা দেয়। আমরা আজকে জানবো নবীজির চুল কেমন ছিল। তুল শাআর ইলা শাহমাতাইল উদুন, নবীর চুল কখনো কানের লতি বরাবর আসতো, কখনো কানের মাঝ বরাবর আসতো, আর কখনো নবীজির কাঁধ বরাবর আসতো। But most of the time the Prophet was used to about the long haircut. বেশিরভাগ সময় নবীজির চুল থাকতো লম্বা লম্বা কাঁধ পর্যন্ত। সুবহানাল্লাহ পড়েন। বাবরি কাটিং, কি কাটিং? বাবরি কাটিংটা হচ্ছে এই যে একদম কাঁধ বরাবর, কাঁধ বরাবর লম্বা চুল। যুবকরা খুব খুশি যে এতদিনে বড় বড় চুল রাখার দলিল পাইছে, ওরা মহা খুশি। লম্বা চুল রাখলেই হবে না, এটা ভদ্র থাকতে হবে। তুমি যদি স্কুলের ছাত্র হও, কলেজের ছাত্র হও, নিয়ম মানতে হবে। খালি লম্বা চুল রাখলেই হবে না। অনেকে লম্বা চুল রাখে বাট ন্যাংটা মার্কা কাটিং এ রাখে, এরকম আছে না নাই? দেখতেই বখাটে মনে হয়। এটা করবা না, স্মার্টনেস বজায় রাখবা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওয়া কানা ইউফাররিকু বাইনা শা'রি, এদিকে আমার দিকে নবীজির চুলে নবীজি সব সময় মাঝখানে সিঁথি করতেন, লম্বা সিঁথি মাঝখানে, চুলের মাঝখানে। ফলে যেখানে তিনি সেজদা করতেন ওই পুরো সেজদার জায়গাটা নবীজির আতরে সুঘ্রাণ হয়ে যেত। সুবহানাল্লাহ পড়েন। কারণ নবীজির চুল সবসময় কি ছোট থাকতো না লম্বা থাকতো? বলেন না, ছোট না লম্বা? লম্বা, লম্বা চুল নবীজি রাখতেন। ওয়া কানা কাতিফাইহি খাতামুন নুবুওয়াহ, নবীজির পিঠের পেছনে এই সাইডে মাহরুন নবুওয়া ছিল, লম্বা মোটা ফুলা। মাহরুন নবুওয়া মানে হচ্ছে উনি যে প্রফেট, the last Messenger, সর্বশেষ নবী, তারপর কোন নবী আসবে না, আল্লাহ তার পিঠে একটা সিল মেরে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ে। সাহাবীরা যারা দেখেছে তারা বলেছে এটা হালকা লালচে ছিল, এর উপরে কিছু চুল ছিল এবং এটা মোটা ছিল এবং এতটা সুন্দর এইটা সাহাবা একরাম কেউ কখনো দেখে নাই। হঠাৎ একটা হাদিস মনে পড়ে গিয়েছে, বলবো সবাইকে? বলেন, বলবো কি বলবো না? নবীজি একদিন সাহাবা একরামদেরকে নিয়ে বসে আছেন বিশাল বড় মজলিসের ভিতরে। নবীজি ডাক দিয়ে বলছেন, সাহাবা একরাম শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হককে কখনো মাফ করেন না। মানুষ যদি আল্লাহর হককে নষ্ট করে আল্লাহ মাফ করে দেয়, কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ কখনো মাফ করতে পারে? আল্লাহ মাফ করেন। তো আমি যদি তোমাদের কোনো হক নষ্ট করে থাকি আমাকে তোমরা বলো, আমি আদায় করে দিব। সব সাহাবা চুপ। নবী তো আমার কোনো হক নষ্ট করে নাই, নবী তো মাসুম, নিষ্পাপ। এভরিওয়ান ওয়্যার সাইলেন্ট, সবাই চুপচাপ, কেউ কিছু বলে না। এবং এখানে স্মৃতি করে নবীজি আতর ঢালতেন, আতর। হঠাৎ করে একজন সাহাবী ঠাস করে দাঁড়িয়ে গিয়েছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার একটা হক নষ্ট করেছেন, আপনাকে এটা আজকে পূরণ করতে হবে। বলছে কি হক বলো? বলছে জিহাদের ময়দানে এক কাফেরকে তরবারি মারতে গিয়ে তরবারির আঘাতটা আমার পিঠে লেগেছে, যদি আপনি এটার কেসাস আদায় করতে চান, হক আদায় করতে চান, আমিও আপনাকে আঘাত করব। এই কথা শুনে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন আপনারা সবাই? ওমরে ফারুকের নাম শুনছেন আপনারা সবাই? রেগে মেগে আগুন, ফায়ার। হ্যাঁ, কত বড় সাহস, নবীর গায়ে তুমি হাত তুলবা, খালি আসো আমি দেখতেছি খেলা কারে কয়। এই বলে ওমর খেপে গেছে। নবীজি বলছে ওমর কেফ, স্টপ, থামো, তার কাছ থেকে করতে দাও, তার কেসাস আদায় করতে দাও। নবীজি জাস্ট পিঠের কাপড়টা হালকা করে তুলেছেন, ওই সাহাবী তোলার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে এসে নবীজির মোহরুন নবুওয়াতে ঠাস করে চুমু খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ পড়ায়। নবীকে বলছে, নবী আপনি আমাকে মাফ করবেন, আপনি একজন শ্রেষ্ঠ নবী, আল্লাহর নবী, আপনাকে কখনো খালি গায়ে দেখা যায় না, আপনাকে কোনো উদম গায়ে দেখা যায় না। আমি শুধুমাত্র অভিনয় করেছি এই জন্য যেন আপনার মোহর নবুয়াকে আমি টাচ করতে পারি, আপনার মোহরুন নবুয়তে আমি স্পর্শ করে আমার ঠোঁটকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আমি এই অভিনয় করেছি। সুবহানাল্লাহ পড়েন। কানা কাতিফাইহি খাতামুন নবুওয়া, লম্বা একটা মোহরুন নবুওয়া ছিল। মুস্তাওয়াল জাবিন, he had white forehead, প্রশস্ত ললাট, লম্বা কপাল ছিল। নবীজির যে এই যে এটা হচ্ছে বগল, র্যাব ক্যাম্পাসের পাশের ভাইয়েরা, এটা কি বগল? মানুষের বগল দেখবেন কালো হয়, হ্যাঁ, দুর্গন্ধযুক্ত হয়। হাদিসে এসেছে নবী যখনই হাত তুলতেন এইভাবে আরাফাতের ময়দানে দোয়া করার জন্য হাত তুলতে তুলতে এরকম লম্বা করে ফেলতেন। সাহাবা একরাম বলেছে যখন নবীজি হাত তুলতেন আমরা দেখতে পেতাম নবীজির পুরো দুই বগল শুভ্র সাদা। সুবহানাল্লাহ পড়ে, কালো নয়, শুভ্র সাদা। তাহলে আমার নবী দেখতে কি অসুন্দর ছিলেন না সুন্দর ছিলেন? একটু মন খুলে বলেন না, আমার নবী দেখতে অসুন্দর না সুন্দর ছিলেন? সাধারণ ছিলেন না অসাধারণ ছিলেন? অসাধারণ, কোনো তুলনাই হয় না তার সাথে, কারো কোনো তুলনা হয় না। আজকাল তো আমাদের মেয়েরা বোনেরা একটু সুন্দরী হলে ভাবের আর কোনো কমতি থাকে না। যুবক ভাইরা ঠিক না বলো? ভাবে একদম চোদ্দ খান আট খান, নিজেরা কি যে মনে করে, বাপ রে বাপ। এরকম মেয়ে যুবক ভাইরা আছে না নাই? একটু দেখতে সুন্দর, একটু চেহারা ফর্সা, বাপেরও টাকা পয়সা আছে, ভাবের কোনো শেষ নাই। কিন্তু এটাও সত্য, যেই মেয়ে যত বেশি ভাব দেখায় তার কপালে টাকলা বেশি জোটে, ঠিক না বলো? মাথায় চুল থাকে না। বেশি ভাব দিলে যা হয় আর কি। রূপের বড়াই করব না, আর সুন্দর চেহারা হলে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকটক করব না, ভিডিও করব না। অনেকে দেখা যায় খালি আয়নার সামনে দাঁড়িয়ে ঢং করে, এরকম ছেলে মেয়ে আছে না নাই? নবীজি এত সুন্দর সুঠাম দেহ, সুন্দর চেহারা নিয়ে যখনই আয়নার সামনে দাঁড়াতেন নবীজি দোয়া পড়তেন। সকলে আমার সঙ্গে দোয়াটা পড়বেন, সকলে পড়েন আল্লাহুম্মা, আরো জোরে আল্লাহুম্মা হাসানতা খুলকি ফাআহসিন খুলুকি। এটা হচ্ছে আয়না দেখার দোয়া। যখনই আয়না দেখবেন এই দোয়াটা পড়বেন। এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমার চেহারাকে যেমন সুন্দর বানিয়েছো, তুমি আমার চরিত্রকেও তেমন সুন্দর বানিয়ে দাও। পড়া আমি এই দোয়াটা বেশি বেশি আয়নার সামনে পাঠ করবেন তো ইনশাআল্লাহ।